আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক ভাইরা, যে যেখান থেকে দেখতেছেন সকলে সুস্বাস্থ্য কামনা করছি। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন সকলের কাছে দরখাস্ত, ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে যে বাইকটা কন্ডিশন দিব তামিম বাইক গ্যালারির পক্ষ থেকে, সেটা হলো বাজাজ ডিসকভার 125 সিসি, একদম ফ্রেশ নতুন মতো গাড়ি, 61 সিরিয়াল, 2021-এর মডেল। এটা হচ্ছে উত্তরা বিআরটির number, digital number, smart card গাড়ির সাথে আছে। একদম প্রথম মালিক, উনি একজন ব্যাংকার, যার নামে গাড়িটা তিনি একজন ব্যাংকার। ঠিক আছে, ইনশাল্লাহ বাইকটা আপনারা দেখবেন। যারা একটা ভালো গাড়ি খুঁজতেছেন ডিসকভারের ভিতরে, তারাই বাইকটা দেখতে পারেন। আমার লোকেশন উত্তরা 14 নম্বর সেক্টর, 10 নম্বর রোড, 44 নম্বর হাউস। এইটার আমি দাম চাচ্ছি 1,22,000 টাকা। আমি দাম চাচ্ছি 1,22,000 টাকা। কোথাও কোনো স্পট নাই। আপনারা আসবেন, দেখবেন, পছন্দ হবে, নিতে পারবেন। ঠিক আছে দর্শক ভাইরা, অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আপনাদের বন্ধুবান্ধব অনেকে গাড়ি কেনে, আর তামিম বাইক গ্যালারির ঐতিহাসিক দু একটা গাড়ি মাঝে মধ্যে কেনে এবং ভালো প্রোডাক্টটা কেনার চেষ্টা করে। এটার ইঞ্জিনটাও আনটাচ, একদম সুপার ফ্রেশ, নতুন মতো সাউন্ড আছে। ঠিক আছে ইনশাল্লাহ গাড়ি রান করছে, একটু দর্শককে দেখাই। চাবি তো নাই রে, ভুলে গেছি। এটা রান করছে হলো যে মনে হয় 12,000 প্লাস। ঠিক আছে ইনশাল্লাহ আজকে মতো থাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।